আসসালামু আলাইকুম, আর একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি বাংলাদেশ নৌবাহিনীতে ক্লাস অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবেন এবং ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। বাংলাদেশ নৌবাহিনীর কমান্ডার সুপারিনটেন্ডেন্ট ওয়ার্ক নিউমুরিং চট্টগ্রাম অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নির্মিত পদসমূহের ট্রেড অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে এটি এক্সট্রা টেম্পোরারি এক্সট্রামেন্ট ওয়ার্ক এ কর্মসূচি পুরুষ পদে নিয়োগ দেওয়া হবে। পদ সম্পর্কে এক যদি বলি, হাইলি ক্রিটেড গ্রেড ২, বেতন কিন্তু ৯,৩০০ টাকা, প্রচালিত অন্যান্য ভাতা কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। পদ কিন্তু একটি, পদের নাম অটো ইলেকট্রিক্যাল মেকানিক্যাল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ৬ মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ২ বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ৬ মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পাবেন। পদ সম্পর্কে দ্বিতীয় যদি বলি, ক্রেডিট বেতন কিন্তু ৯,০০০ টাকা, প্রচালিত অন্যান্য ভাতা কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। পদ সংখ্যা কিন্তু ৭টি। পদের নাম diesel litre, gas cutter, electrical, electrical radio mechanical. শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পাবেন। পদ সম্পর্কে তৃতীয় যদি বলি, সেমি ট্রেড পদ গ্রেড ১, বেতন কিন্তু ৮,৮০০ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। পদ সংখ্যা কিন্তু ৯টি। পদের নাম welder, planning and pipe leader, machinist turner, fridge mechanical, automobile mechanical fitter, electrical radio mechanical, diesel fitter, petrol. কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকা লাগবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। তাহলে কিন্তু চাকরিটি আপনি পাবেন। পদ সম্পর্কে ৪ যদি বলি, সেমিট্রেন বেতন কিন্তু ৮,৫০০ টাকা, অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। পদ সংখ্যা কিন্তু ৯ জন। অন্যান্য যোগ্যতা, পদের নাম carburettor, painter, electrical, diesel fitter, welder, machinist. শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো সংশ্লিষ্ট ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পাবেন। পদ সম্পর্কে ৫ যদি বলি, দক্ষ শ্রমিক, বেতন কিন্তু ৮,২৫০ টাকা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদ সংখ্যা কিন্তু ১৩টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো কারিগরের ট্রেড কোর্স সম্পূর্ণ অধিকারী অগ্রাধিকার বেশি দেওয়া হবে, তবে অন্যান্যরাও কিন্তু আবেদন করতে পারবেন। মোট কিন্তু ৩৯ জন আজকের চাকরিটি পাবেন। এই চাকরিটি সম্পূর্ণ কিন্তু অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশন যোগ্য নয়, তবে তহবিলের প্রযোজ্য ও নিয়োগ কর্মচারী দক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরির বাড়ানোর সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স কিন্তু সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে। আগ্রহী প্রার্থীকে তাদের প্রতিষ্ঠিত পদের জন্য কমান্ডার সুপারিনটেন্ডেন্ট হাইটন বরাবর লিখিত পত্র এবং সকল সনদের মূল কপিসহ আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখ সকাল ৮টা ৩০ ঘটিকা নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বাঞ্জ ঈসা খান, নিউ মুরিয়া, চট্টগ্রাম উপস্থিত হতে অনুরোধ করা হলো। আগ্রহী প্রার্থীকে নির্ধারিত তথ্য অনুযায়ী আবেদন করতে হবে। সর্বপ্রথম পিতার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও সনদপত্র অনুযায়ী বয়স কিন্তু দিতে হবে এবং বয়স কতদিন, কত মাস, কত বছর এটা কিন্তু উল্লেখ করতে হবে। জাতীয়তা, ধর্ম কিন্তু তার বিবাহিত না অবিবাহিত এটা উল্লেখ করতে হবে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা কিন্তু উল্লেখ করতে হবে। শিক্ষাগত বিবরণ কিন্তু দিতে হবে। অভিজ্ঞতা কতদিনের আছে সেটাও কিন্তু বিবরণ দিতে হবে। আবেদনের সাথে নির্মিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। নবম ও দক্ষিত গ্রেডের গ্র্যাজুয়েট কর্মকর্তা সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কৃতজ্ঞ স্বার্থ হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয় ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার পরিষদ নির্বাচন কৃতজ্ঞ দক্ষ নাগরিক ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি লাগবে। সাম্প্রতিক তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। অনুচ্ছেদ ১-এর ক্রমিত ১, ২, ৩ ও ৪ উল্লিখিত পদের উল্লিখিত ১০০ টাকা এবং অনুচ্ছেদ ৫ উল্লিখিত পদের অনুযায়ী ৫০ টাকা মাত্র।
অফারযোগ্য ব্যাংক ড্রাফট কার্ড পেলের মাধ্যমে সিএসডি ড্রাফট কার্ডের মাধ্যমে সংশ্লিষ্ট হিসাবে 0029031002115 ট্রাস্ট ব্যাংকের লিমিটেড নেভাল শাখা চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। পরীক্ষায় কার্যক্রম সম্পূর্ণ করতে 3 অথবা 4 দিনের প্রযোজ্য বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ কাগজ সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল হিসাবে গণ্য হবে। পরীক্ষার সময় ও তারিখ উল্লেখিত কোনো কারণ দর্শানোর বাতিল বা পরিবর্তন করতে পারবে। এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আপনাদের সুবিধার্থে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আবেদনের লিঙ্ক দিয়ে দেব। তাছাড়া আপনি বিডি জবসের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।